হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, যারা ৪ ব্লেডের মেশিন খুঁজছেন বা ভুসি সাইজের খড় কাটা মেশিন খুঁজছেন বা ছাগলের জন্য মেশিন খুঁজছেন খড় কাটার জন্য, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। আমরা ৮ বছর ধরে এই মেশিনটি বিক্রি করে আসছি। একদম ভুসি সাইজ খড় কাটবে, একদম জিরো সাইজ খড় কাটবে। তাই দর্শক বন্ধুরা, যারা এই মেশিনটি ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। একটা জিনিস মনে রাখবেন যে ৪ ব্লেড মেশিন হলেই যে খড় জিরো সাইজ বা ভুসি সাইজ কাটবে এমন কোনো কিন্তু কথা নয়। ভেতরে যাতে প্রিমিয়াম সেটিং সেন্স না থাকে তাহলে আপনার ভুসি সাইজ খড় কাটবে না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাই সেজন্য আমাদের মেশিনগুলো যখন নেবেন অবশ্যই আপনাকে সেভাবে চিন্তা ভাবনা করে নেবেন। আমার মেশিন বা অন্য কারোর মেশিন যার কাছ থেকে নেবেন, আসলে মেশিনটাতে ভুসি সাইজ খড় বা জিরো সাইজ খড় কাটবে কিনা অবশ্যই এটা আপনাকে জেনে শুনে নিতে হবে। আমাদের এই টাটা 77 7 ইঞ্চি ডেলিভারি মুখ, এই মেশিনটি আপনি যদি নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটি নিতে যারা চান তারা আমাদের নিচের নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে হবে। এবং এই মেশিনটার আমরা ৩ হর্স পাওয়ার এবং ২ হর্স পাওয়ার দুই রকম মেশিনে আমরা মনে করেন মোটর দিয়ে রাখছি। মোটরগুলো ১ থেকে ২ বছর ওয়ারেন্টি আছে। এসিআই, আরএফএল, গাজী যে কোনো কোম্পানি আপনি মোটরগুলো নিতে পারেন, সব কোম্পানির মোটর আমাদের কাছে আছে। এই মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি মেশিন, যা সহজে ভাঙবে না বা ফাটবে না। এবং এই মেশিনটি যে মোটরটা, এটা হলো 100% তামার কয়েল এবং বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এবং এই মেশিনের যে ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেডগুলো দেওয়া আছে এবং পিনামগুলো হলো কার্বন স্টিল পিনাম এবং ২২ দাঁতের পিনাম সেট করার কারণে এইগুলো আপনার ভুসি সাইজ খড়গুলো কাটছে। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনগুলো নেবেন আমাদের কাছ থেকে অবশ্যই আপনি সঠিক মানের মেশিন পাবেন, আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন। এবং সমস্ত মেশিনের পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাই আপনি যারা নিতে চান বা নিতে চেয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর আগে আমরা অনেক মেশিন দিয়েছি, যে বিশেষ করে নাটোর রাজশাহী অঞ্চলে আমাদের প্রচুর পরিমাণে এই খড় ঘাস কাটার এই জিরো সাইজ মেশিনটা আছে। তাই যারা আমাদের কাছ থেকে নেবেন ঠকবেন না, অবশ্যই জিতবেন এবং 100% আপনি ভুসি সাইজ খড় কাটা মেশিন আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, এছাড়া আমাদের কাছে গরুর জন্য ২ ব্লেডের মেশিন আছে, তারপরে আপনার মিনি অটো রাইস মিল আছে, তার গরু ছাগলের জন্য ভুট্টা ভাঙানো মেশিন আছে। তাই যারা জিরো সাইজে মেশিন নিতে চান এবং এই জিরো সাইজ মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চান, একদম ভুসি সাইজ খড় কেটে বিক্রি করতে চান, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। আমাদের এই মেশিনগুলো ৩ হর্স পাওয়ার মোটর দিয়ে আপনার দাম পড়বে হলো ৩৭,০০০ টাকা, ২ হর্স পাওয়ার মোটর দিয়ে দাম পড়বে হলো ৩৪,০০০ টাকা। আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ঠিকানায় আপনি বললে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা ভালো মানের মেশিন নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পিছনে যে মেশিনগুলো দেখছেন এগুলো সব জিরো সাইজ মেশিন। আমরা অনেক দিন ধরে এই মেশিনটা বিক্রি করে আসছি। Tata 77 mild steel body, mild steel body হওয়ার কারণে এই মেশিনগুলো সহজে ফাটে না বা ভাঙে না। এটা সহজেই আপনি মেরামত করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যারা চিন্তা করছেন আসলে কোন মেশিন নেব, কীভাবে নেব, আসলে মেশিনগুলো ভালো মানের হবে কিনা, আমাদের মেশিনগুলো নিলে 100% আপনি ভালো মানের মেশিন পাবেন। কারণ আমরা 7 বছরভাবে, 7 থেকে 8 বছরভাবে স্থানীয়ভাবে ব্যবসা করছি, অনলাইনের মাধ্যমে সেল করি, আমাদের নিজস্ব এলাকায়ও সেল করি। তাই যারা নিতে চান অবশ্যই আমরা দেখে শুনেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও নিতে পারেন। সব ধরনের মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে কোনো ধরনের মেশিন গরুর জন্য বা ছাগলের জন্য যে কোনো ধরনের মেশিন আপনি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম নিজের চোখে আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন একদম ভুসি সাইজ খড় কাটছে, একদম জিরো। এটা যে কেউ আপনার এই খড়গুলো পছন্দ করবে এবং নিতে পারবে। তাই এখন যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।